জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার আপনার বাড়ির সদর দরজায় বা উত্তর পূর্ব দেওয়ালে বেঁধে দিন এটি। হনুমানজির কৃপায় আপনার বাড়ির থেকে সর্বসংকট, আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, বাস্তু দোষও কেটে যাবে, পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাসের যে মঙ্গলবারগুলি সেগুলিকে বলা হয় বড় মঙ্গলবার অথবা বুধোয়া মঙ্গলবার। এই মঙ্গলবারগুলি বছরের অন্যান্য মঙ্গলবারগুলির থেকে একেবারে আলাদা এবং এর গুরুত্বও অনেক বেশি। সপ্তাহের যে দিনটি হনুমানজির ওপর সমর্পিত সেই দিনটি হচ্ছে মঙ্গলবার। আমরা প্রত্যেকেই জানি যে মঙ্গলবার দিন হনুমানজির পূজা করলে তিনি তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের জীবন থেকে সর্ববিপদ আপদ দূর করেন। কিন্তু জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলি আরও বিশেষ। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার ভগবান শ্রীরাম এবং শ্রী হনুমান প্রথমবার মিলিত হন। এই কারণে জ্যৈষ্ঠ মাসের পতিত মঙ্গলবারগুলিকে বলা হয় বড় মঙ্গল। এই দিনের মহিমাও অনেক বড়। বিশ্বাস করা হয় যে এই দিনে হনুমানজির পুজো করলে জীবনের সমস্ত দুঃখ ও কষ্ট দূর হয়ে যায়। যত বড় সংকট বা বিপদই আসুক না কেন হনুমানজি সেই বিপদ থেকে কিন্তু রক্ষা অবশ্যই করেন। তাই বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে অবশ্যই পারলে প্রতিদিন হনুমানজির পুজো করবেন। যদি প্রতিদিন করা কোনো কারণবশত সম্ভব না হয় তাহলে মঙ্গলবার এবং শনিবার দিন অবশ্যই হনুমানজির পূজা করবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন। পূজা অর্চনার সাথে সাথে এই বিশেষ জিনিসটি যদি আপনারা জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবারে বেঁধে আপনার বাড়িতে রাখতে পারেন তাহলে এক বছরের মতো হনুমানজি আপনার পরিবারকে সর্বসংকট থেকে দূরে রাখবেন। কোনো রকম বিপদ আপদ আপনার পরিবারকে ছুঁতেও পারবে না, কারোর কুনজর আপনার পরিবারের ওপর লাগবে না। যদি আপনার গৃহে কোনো রকম বাস্তু দোষ থাকে যার ফলে পরিবারের আয় উন্নতিতে বাধা আসছে বা রোগ জ্বালা বাড়িতে প্রচণ্ড রকমভাবে আপনার অর্থ ব্যয় করাচ্ছে, তাহলে বন্ধুরা সেই সমস্ত দিক থেকেও আপনি উপকৃত হবেন। পরিবার থেকে রোগ জ্বালা সমস্ত কিছু দূর হবে, এর ফলে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু তৈরি হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রী হনুমানজি, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমে আপনাদের বলে দিই যে এই কাজটি আপনারা কিভাবে করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবারে আপনারা এই কাজটি করবেন। তবে কাজটি করার আগে কিছু প্রস্তুতি অবশ্যই নিতে হবে। প্রথম হচ্ছে কাজটি আপনাকে সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যের যে সময়কাল তার মধ্যে করতে হবে। ঘুম থেকে আপনাকে কিন্তু সেদিন একটু তাড়াতাড়ি উঠতে হবে। চেষ্টা করবেন যে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার এবং শয্যা ত্যাগ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে প্রথমে সকালবেলায় প্রাতঃ স্নান সেরে নেবেন। এই কাজটি কিন্তু অবশ্যই করবেন। জ্যৈষ্ঠ মাসে বিশেষ করে সকালবেলায় স্নান করা কিন্তু অত্যন্ত ভালো। তার সাথে সাথে আপনি সেদিন লাল রঙের বস্ত্র পরার চেষ্টা করবেন। মঙ্গলবার দিন লাল রঙের বস্ত্র পরা কিন্তু অত্যন্ত শুভ। স্নান সেরে আপনি একটি পরিষ্কার কাঁচা লাল রঙের বস্ত্র অবশ্যই পরবেন। আর স্নানের আগে অবশ্যই ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং বাড়ি ঘরদোরের সর্বত্র আপনি গঙ্গার জল ছিটিয়ে দেবেন। আপনার বাড়ির যেটি সদর দরজা, মুখ্য দরজা, সেটিও পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত সর্বদাই রাখবেন এবং অবশ্যই সেই মুখ্য দরজাতেও কিছুটা গঙ্গার জল অবশ্যই ছিটিয়ে দেবেন। এবার হনুমানজির অত্যন্ত প্রিয় কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো আপনি প্রথমেই জোগাড় করে নেবেন। এক হচ্ছে লাল রঙের আসনে হনুমানজিকে বসাবেন, লাল ফুল দিয়ে হনুমানজির পুজো করবেন এবং হনুমানজির প্রিয় যা ভোগ আছে সেগুলিও আপনি আগে জোগাড় করে নেবেন। হনুমানজির প্রিয় ভোগের মধ্যে প্রথমেই আসে গুড় এবং ছোলা। তাই গুড় এবং ছোলা আপনি ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার আমৃত্তি হনুমানজির অত্যন্ত প্রিয়। আপনি কোনো একটি বড় মঙ্গলবারে আমৃত্তি ভোগ নিবেদন করতে পারেন। তাছাড়া নারকেল নিবেদন করতে পারেন, লাড্ডু নিবেদন করতে পারেন, কলা নিবেদন করতে পারেন। এই সমস্ত জিনিসগুলো হনুমানজির অত্যন্ত প্রিয় এবং প্রত্যেক মঙ্গলবার একটি করে মিষ্টি পান হনুমানজিকে অবশ্যই নিবেদন করবেন। মিষ্টি পান হনুমানজির অত্যন্ত প্রিয়। এবং মেটে সিঁদুর হনুমানজিকে অবশ্যই চড়াবেন। মেটে সিঁদুর না চড়ালে হনুমানজির পুজো সম্পূর্ণ হয় না, তাই মেটে সিঁদুর হনুমানজিকে অবশ্যই চড়াবেন। আপনি পুজোর সমস্ত সামগ্রী নিয়ে গিয়ে কোনো মন্দিরেও পুজো দিতে পারেন। কিন্তু যে বিশেষ উপায়টি আপনি করবেন সেটি করার জন্য আমাদের লাগবে তিনটি মাত্র জিনিস। একটি হচ্ছে একটি পরিষ্কার লাল শালু কাপড়, সেটি আপনি পেয়ে যাবেন দশকর্মার দোকানে। একটি নারকেল নিয়ে নেবেন, শুকনো নারকেল হলেও হবে, আর সেই নারকেলটি নেবেন এবং নেবেন হচ্ছে 7টি লবঙ্গ, যে লবঙ্গগুলো নিখুঁত এবং ফুল সমেত 7টি লবঙ্গ। আপনি আপনার ঠাকুর ঘরে ঠাকুরের একটি পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে একটি নারকেল এবং 7টি লবঙ্গ হনুমানজির সামনে নিবেদন করবেন এবং মেটে সিঁদুর দিয়ে সেই জিনিসগুলোকে অবশ্যই তিলক করে দেবেন, অর্থাৎ নারকেলটিতে অবশ্যই মেটে সিঁদুর দিয়ে তিলক অবশ্যই করে দেবেন। এবং হনুমানজির সামনে আপনি চামেলির তেলের যদি প্রদীপ জ্বালাতে পারেন তাহলে অত্যন্ত ভালো। হনুমানজির চামেলির তেল হনুমানজির অত্যন্ত প্রিয়। তাছাড়া অশ্বত্থ পাতা হয়, অশ্বত্থ পাতা আপনি নিয়ে নেবেন 11টি বা 21টি, তাতে শ্রীরাম লিখে আপনি হনুমানজিকে একটি মালা নিবেদন করতে পারেন। আপনি চাইলে 108টি অশ্বত্থ পাতা নিয়ে তাতে জয় শ্রীরাম লিখে কোনো মন্দিরে চড়াতে পারেন। সেটা সবথেকে বেশি ভালো ফল প্রদান করবে, কারণ হনুমানজির যে মূর্তি মন্দিরে থাকে সেটা অতি জাগ্রত হয়, তাই মন্দিরে আপনারা এই কাজটি করতে পারেন। এখানে আমি আপনাদের সেগুলি বলে দিলাম যেগুলি করলে হনুমানজি প্রসন্ন হবেন। এবার আমি বলে দেবো যে উপায়টি আপনারা কিভাবে করবেন। ঠাকুর ঘরে একটি পাত্রের মধ্যে আপনারা একটি নারকেল এবং 7টি লবঙ্গ ফুল সমেত অবশ্যই রেখে দেবেন এবং তার উপর একটি লাল জবা ফুল দিয়ে দেবেন লাল চন্দন সহযোগে। আর হনুমানজির চরণের সামনে সেটি নিবেদন করবেন। হনুমানজির পুজো হয়ে যাওয়ার পরে আপনি ঠাকুর ঘর কিছুক্ষণের জন্য ছেড়ে দেবেন। তারপর কিছুক্ষণ পরে এসে আপনি যা যা ভোগ নিবেদন করেছেন হনুমানজির সামনে সেগুলি নিয়ে নেবেন এবং প্রসাদ হিসাবে আপনারা গ্রহণ করতে পারেন। এবং আপনি যে নারকেল এবং লবঙ্গ হনুমানজির চরণের কাছে নিবেদন করেছেন সেটি লাল শালু কাপড়ে ভালো করে বেঁধে একটি টাইট, খুব সুন্দরভাবে টাইট করে পোটলা মতো বানাবেন এবং সেটি নিয়ে আপনি আপনার ঠাকুর ঘর যদি থাকে তাহলে সবথেকে ভালো হয় সেই ঠাকুর ঘরের উত্তর পূর্ব দেওয়ালে আপনি সেটি রেখে দিতে পারেন। যদি ঠাকুর ঘর না থাকে, ঠাকুরের সিংহাসন থাকে, আপনি ঠাকুরের সিংহাসনেও সেই জিনিসটি রাখতে পারেন। এবং সবথেকে বেশি ফল লাভের জন্য আপনারা আপনাদের বাড়ির সদর দরজাতেও সেটি বেঁধে দিতে পারেন। তবে সদর দরজায় বেঁধে দেওয়ার সময় সাবধান থাকবেন যাতে কোনোভাবেই সেই জিনিসটি ওপর থেকে নিচের দিকে না পড়ে যায়, সেইভাবে ভালোভাবে জিনিসটিকে বাঁধবেন এবং সেটি রেখে দেবেন। এই জিনিসটি যদি আপনার বাড়িতে থাকে তাহলে হনুমানজির আশীর্বাদ সদা সর্বদা আপনার পরিবারের লোকজনের ওপর থাকবে। কোনো রকম আপদ বিপদ আপনাকে ছুঁতেও পারবে না, কোনো রকম সংকট হবে না আপনার পরিবারের ওপর, পরিবার থেকে রোগ জ্বালা দূর হবে। আর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, প্রতিদিন সম্ভব না হলে অন্তত মঙ্গলবার দিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। হনুমানজির পুজো সম্পূর্ণ হয় না যদি না আপনি চালিসা পাঠ করেন। এবার আমি বলে দিচ্ছি দুটি সতর্কতা যেটি অবশ্যই পালন করবেন। প্রথম হচ্ছে মঙ্গলবার দিন, শনিবার দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন, ভুল করেও আমিষ জাতীয় জিনিস ঘরে ঢোকাবেন না। বিশেষ করে আপনারা যেদিন এই উপায়টি করবেন সেদিন কিন্তু ভুলেও আপনারা আমিষ জাতীয় জিনিস ঘরে ঢোকাবেন না। আপনি নিজেও যেমন খাবেন না, আপনার পরিবারের কোনো সদস্যও যেন আমিষ জাতীয় জিনিস সেদিন না খায় সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। দ্বিতীয় হচ্ছে যে এই কাজটি আপনারা যদি আপনি শুদ্ধ থাকেন তাহলেই করবেন। যদি শুভ অশুভ বা কালো সূচ বা কোনো রকম খারাপ যোগ বাড়িতে চলছে তাহলে সেই সময় এই কাজটি আপনারা করবেন না, তাহলে ফল কিন্তু প্রদান করবে না।
তৃতীয় হচ্ছে যে কাজটি আপনারা করবেন গোপনে, অর্থাৎ 10 জনকে বলে আপনারা কাজটি করবেন না। আপনার পরিবারের সদস্যরা তো অবশ্যই জানবে এবং আপনার পরিবারের ওপর সদা সর্বদা হনুমানজির কৃপা বর্ষিত হতে থাকুক এবং আপনার পরিবার সর্বসংকট থেকে দূরে থাকুক। কিন্তু লোকের কুনজর থেকে বাঁচার জন্য আপনি আপনার পরম মিত্র বা আত্মীয় স্বজনকে এই বিষয়ে কোনো কথা বলার দরকার নেই। আপনি আপনার নিজের সুরক্ষার জন্য কাজটি করছেন এবং আপনি কারোর কোনো ক্ষতি না করে করছেন, তাই আপনি এই কাজটি গোপনে করবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।